রীতিমতো পূর্ব ঘোষণা দিয়ে পোস্টারিং করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দিয়েছেন যুক্তরাজ্যের একটা সভায়, লন্ডনে এটা হয়েছে। আমরা এটা নিয়ে আগে কথা বলেছিলাম এবং সেই ভাষণে কি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। এবং শুধু সেটা না, একই ধরনের চেষ্টা প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী আবার চালিয়ে যাচ্ছেন, সেটারও একটা পোস্টার ফেসবুকে ছড়িয়ে পড়েছে এবং সেটাও নিশ্চয়ই তারা করবেন। এটাকে সরকারের কিভাবে ডিল করা উচিত বা সরকার <clears throat> ঠিকঠাক মতো ডিল করতে পারছে কিনা সেটা নিয়ে কথা বলবো। এবং এবারকার এই সভার একটা গুরুত্বপূর্ণ ডাইমেনশনও আছে, সেটা নিয়েও কথা বলতে চাই। তার আগে একটু জানি যে উনি আসলে কি বলেছেন, সেটা খুব বেশি নতুন ধরনের কথা তিনি বলেছেন তা না। তিনি সাধারণত যেসব কথা গতানুগতিকভাবে বলেন সেগুলো বলছেন। তিনি বলছেন বাংলাদেশে এই মুহূর্তে কোনো ন্যায় বিচার নেই, এখানে খুব ভয়ঙ্কর রকম মবের শাসন চলছে, লোকজন যার তার ঘরে ঢুকে নাকি চুরি ডাকাতি করছে, সবার ঘরে ঢুকে। আমার মনে পড়ে গেল রোকেয়া প্রাচীর কথা, যিনি ঢাকার পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বাড়ি নাকি ডাকাতি থেকে মুক্ত ছিল শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর। ঠিক একই রকম বক্তব্য এখানে। তিনি যেসব লোকাল গভর্নমেন্ট বাতিল করা হয়েছে সেগুলোর তীব্র প্রতিবাদ করেছেন। এগুলো প্রত্যেকটা নির্বাচনের মাধ্যমে, নির্বাচন কমিশন এসব নির্বাচন করেছে এবং নির্বাচনের মাধ্যমে তারা দায়িত্বে এসছে, ক্ষমতায় এসছে, সুতরাং তাদেরকে দায়িত্ব দিয়ে মানুষকে সেবা করতে দিতে হবে। তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের হয়রানি বন্ধ করার কথা বলছেন। মানে একটা কথা আমি একটু বলে রাখি শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে, তারা যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের হয়রানি তার ভাষায় বন্ধ করতে চান তাহলে তাদের পক্ষে কথা কম বলতে হবে। এই প্রজাতন্ত্রের কর্মচারীরা যারা আসলে শেখ হাসিনার কর্মচারীতে পরিণত হয়েছিল, তারা কি করেছে এটা আমরা জানি। আজকের বাংলাদেশে আমরা আর বিভক্তি বাড়াতে চাই না, তাই অত্যন্ত ভয়ঙ্কর গর্হিত অপরাধী ছাড়া বাকিদেরকে নিয়ে কাজ করার চিন্তা করা হচ্ছে, কিন্তু তিনি তাদেরকে নাকি হয়রানি করা হচ্ছে। সত্যিকার অর্থে সরকার সেই তুলনায়, আমাদের অনেকেরই অসন্তোষ আছে, সেই তুলনায় সরকার আসলে এদের বিরুদ্ধে তেমন কিছুই করেনি। এটা নিয়ে যৌক্তিক ক্ষোভ অনেকেরই আছে। আওয়ামী লীগের সবাইকে মুক্তি দিতে হবে এবং সবার মামলা প্রত্যাহার করতে হবে। আমরা জাস্ট শুনে রাখি, আমরা জাস্ট শুনে রাখি তিনি এসব অভিযোগ করছেন। তারপর তিনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছেন যে অভ্যুত্থানে যারা জড়িত ছিলেন তারা প্রত্যেকে ক্রিমিনাল, এবং উনি এনেছেন দায় মুক্তি কথাটাকে নিয়ে যে তারা দায় মুক্তি দিচ্ছে কারণ তারা জানে তারা ক্রাইম করেছে, এবং দারুণ কৌতুক উনি করেন। যেমন আবু সাঈদের নাম নিয়েছেন, মুগ্ধর নাম নিয়েছেন, নিয়ে বলেছেন সবার হত্যাকাণ্ডের সাথে মাস্টার মাইন্ড ডক্টর ইউনুস জড়িত। এই শব্দটা ইদানিং আমরা খুব শুনি, শেখ হাসিনাও ব্যবহার করছেন, তিনি তাকে দায়ী করছেন।
উনি শক্তি প্রয়োগ করতে চাননি, উনি শক্তি প্রয়োগ করতে চাননি, করলে অনেক বেশি মানুষ হতাহত হতে পারত, সেই কারণে তিনি চলে গেছেন। এবং পুলিশকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে এবং পুলিশকে মিথ্যা অপবাদ দিচ্ছেন। যদিও আমাদের এখনকার পুলিশের দায়িত্বপ্রাপ্তরা তাদের অতীত আচরণের জন্য, ভুলের জন্য ক্ষমা চাইছেন। এই ডিএমপি কমিশনারও <clears throat> ক্ষমা চেয়েছেন, আমরা সেটা দেখেছি, এটা রাইটলি উনি করেছেন। গণভবনে লুটপাটের কথা এনেছেন, উনি চলে গেছেন এবং সংসদ ভবনের এবং এমপি হোস্টেলে লুটপাট হয়েছে বলে তিনি বলছেন এবং গণভবন হয়েছেন। এবং একটা খুবই অদ্ভুত জিনিস, আগেও উনি বলেছেন, আবারও বলেছেন, ডক্টর ইউনুস যে গণভবনে গেল সেটার দিকে ইন্ডিকেট করে উনি বলছেন তিনি এবার বাকি লুট করতে গেছেন। এবং খুব মজার ব্যাপার, ওখানে উপস্থিত লোকজন এটা হাততালি দিচ্ছে, সেইম সেইম বলছে, মানে ডক্টর ইউনুস গণভবনে লুট করতে যাচ্ছে, এই কথা শেখ হাসিনার মতো মানুষ বলতে পারেন, অবশ্য উল্টো শেখ হাসিনার মতো মানুষই বলতে পারেন, এবং তার আশপাশের লোকজন সেটাকে দারুণ এনজয় করেন, হাততালি দেন। বাংলাদেশে নাকি ভীষণ লুটপাট হচ্ছে, শেয়ার বাজারের টাকা পাচার হয়েছে, ব্যাংকের টাকা পাচার হয়েছে হচ্ছে। আমরা একটু শুনে রাখি, মানে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যা যা কথা বলতাম ঠিক সেগুলো উনি ফিরিয়ে দিচ্ছেন। গণহত্যার অভিযোগ করছেন সরকারকে, টাকা পাচারের অভিযোগ করছেন, অর্থনীতিকে ধ্বংস করার অভিযোগ করছেন। বাংলাদেশের দুই হাজার একচল্লিশ সালের মধ্যে নাকি বিরাট উন্নত হয়ে যাওয়ার কথা ছিল, স্মার্ট হয়ে যাওয়ার কথা ছিল, সেটা ধ্বংস করছে এখন ইউনুস। এবং তিনটা গ্রুপকে, ইউনুসকে উনি ইন্ডিকেট করছেন বারবার, এবং এবার দেখলাম উনি ডক্টর ইউনুসের সাথে স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট শব্দটা বারবার ব্যবহার করছেন। মানে শেখ হাসিনাকে যতবার ফ্যাসিস্ট বলছেন, ডক্টর ইউনুসকে তিনি ঠিক সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন। আগে যখন আমরা তাকে গণহত্যাকারী কেউ কেউ বলেছি, উনি গণহত্যা আসলে না, এটা একটু টেকনিক্যাল ব্যাপার আছে, ওই সময় ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, যাই হোক, তো উনি সেটা ফেরত দিচ্ছেন এবং তিনি মাস্টার মাইন্ড, সমন্বয়ক, উপদেষ্টা সবাইকে আবার হুমকি দিয়েছেন। ওনার খুব দুঃখ, উনি নাকি সবার গরিবের পেটে ভাত দিয়েছেন, দেশের উন্নতন করেছেন, এটাই কি তার অপরাধ? অপরাধের প্রশ্ন এসছে কারণ তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা হচ্ছে এই অপরাধে কিনা? না, শেখ হাসিনা, আপনাকে বিচার করা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য। আপনি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছেন, যে অপরাধটা সাধারণ ফৌজদারি অপরাধ না, এটা বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীর বহু জায়গায়, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালেও আপনার বিচার করা যাবে। আপনি আপনার দেশের মানুষকে খুন করেছেন, গুম করেছেন, কাস্টোডিয়াল টর্চার করেছেন ক্ষমতায় থাকার জন্য, কিন্তু এগুলো মানবতা বিরোধী অপরাধ বলে সেটা করা যায়। উনি সংবিধান দেখাচ্ছেন আবার, যারা হত্যা এবং কু করে ক্ষমতায় এসছে। আমরা জানি সংবিধানের একটা অনুচ্ছেদ নিয়ে অনেক আলাপ হয়েছে, সেই অনুচ্ছেদ অনুযায়ী আপনি মানুষজনকে এই ধরনের সংবিধান স্থগিত, বাতিল ইত্যাদি ইত্যাদি করলে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারেন, সেই জুজুর ভয় দেখাচ্ছেন। শেখ হাসিনার জন্য একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, পঞ্চদশ সংশোধনী যে চ্যালেঞ্জ হয়েছিল সেটা রায় হতে যাচ্ছে সতেরো তারিখ, এবং এটা মোটামুটি নিশ্চিত, এটা আমরা আইন বিচার ব্যবস্থার উপর হস্তক্ষেপের প্রশ্ন না। ওই সংশোধনীটা এত বাজে ছিল, এত রকম ভায়োলেশন আছে ওটার, ওটা বাতিল হবে। সো ওটা বাতিল হলে এই ধারাটাও চলে যাবে, সুতরাং আমরা বেঁচে যাব। তবে হ্যাঁ, এই কথা আগেও বলেছি, এখনো বলছি, শেখ হাসিনা ফিরে আসলে এইটা আমরা এই অনুচ্ছেদ যাক বা নতুন সংবিধান লিখি, সেই সংবিধানে অভ্যুত্থানকারীদেরকে জাতি সূর্য সন্তান বলে তাদেরকে ভবিষ্যতের সব অপরাধ থেকে মুক্তি দিয়ে লাভ নেই। শেখ হাসিনা সবাইকে আসলেই দেখে নেবেন। তারপর খুনিদের বিচার তিনি করবেন, এই যারা আন্দোলনে ছিলেন, অভ্যুত্থানে ছিলেন, সবার বিচার করবেন, যেমন যুদ্ধাপরাধের বিচার তিনি করেছেন ইত্যাদি ইত্যাদি। সেখানে একটা প্রশ্ন, তার যে এখানে যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে চিফ প্রসিকিউটর আছেন, নাম বলেননি, কিন্তু জনাব তাজুলকে ইন্ডিকেট করে তিনি বলছেন যে যিনি ওই সময় তাদের ডিফেন্সের মেইন লয়ার ছিল যুদ্ধাপরাধীদের, তাকে এখানে দেওয়া হয়েছে কেন, এই প্রশ্নটা তুলেছেন। কেউ কেউ তখন আগেও ভাবছিলেন যে তার নিয়োগের ক্ষেত্রে এই প্রশ্নটা করার চেষ্টা করা হতে পারে। এবং বিজয়ের মাস, বিজয় আসবেই, এবং ফ্যাসিস্ট ইউনুস আবার বলছেন তার চেলা চামুন্ডা যেভাবে সন্ত্রাসী বাহিনী দেশ ধ্বংস করেছে, সেই বিজয়ের সময় তাদের সবাইকে বিচারের আওতায় আনবেন। আচ্ছা, এটা শেষ না, ইনফ্যাক্ট এটা এখন সিস্টেম্যাটিক বিষয়ে পরিণত হচ্ছে, যেটা সবচেয়ে জরুরি কথা। আমার সামনে আরেকটা পোস্টার আসলো, ফেসবুক সূত্রে দেখেছি, আগেরটাও ফেসবুকে এসছে, সেটা হলো ডিসেম্বর চোদ্দ শনিবার। এটা আবার একটা হোটেলে, এটা আমেরিকাতে হবে, সেন্ট্রাল ফ্লোরিডা মহানগর মহানগর আওয়ামী লীগ। এখানে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ভার্চুয়ালি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, এবং এখানে লিখেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী। আবার হতে যাচ্ছে, এই প্রসঙ্গে আসবো, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে লন্ডনের এই সভার, সেটা দিয়ে বলেছিলাম শুরুর দিকে, সেটা এবার একটু বলি। প্রথম আলোর হেডলাইন, লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা। এখানে অনেককে দেখা গেছে, তাদের মধ্যে দর্শক সারিতে বসেছিলেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সদস্য মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার, এরা সেখানে বসেছিলেন। তার মানে এবারকার যে সভা, সেটার একটা ভিন্ন ডাইমেনশন আছে, এইগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার মানুষের সামনে আসবেন, ভাষণ দেবেন। আমি লন্ডনে ভাষণটার আগে সরকারের উদ্দেশ্যে বলেছিলাম, আমি জানি না তারা সেভাবে চেষ্টা করেছেন কিনা, করার কথা করে থাকলে যদি সফল না হয়ে থাকেন সেটাও একটা আমাদের ভবিষ্যতের জন্য একটা নতুন প্রশ্ন তৈরি করবে, আর যদি চেষ্টাই না করে থাকেন সেটাও ভুল হয়েছে। কারণ যখন শেখ হাসিনাকে পোর্ট্রে করা হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে এবং তিনি ভারতের মাটিতে বসে এই ভাষণগুলো দিচ্ছেন, আমাদের প্রধান উপদেষ্টা তাকে মুখ বন্ধ রাখতে বলেছিলেন ভারতের প্রতি, এবং এটা উচিত। শেখ হাসিনা ভারতে মানে একটা ভয়ঙ্কর ক্রিমিনাল পালিয়ে আছে। যেমন ধরুন, ভারত এক সময় আমাদেরকে অভিযোগ করতো না যে তার সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদী কোনো কোনো নেতা, তাদের ভাষায় বিচ্ছিন্নতাবাদী কোনো কোনো নেতা বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে এবং সেটার জন্য তাদের তীব্র ক্ষোভ ছিল, তাদেরকে তুলে দিতে হবে, সেই চাপ ছিল, এবং বাংলাদেশ সরকার ফর্মালি ইনফর্মালি তুলেও দিয়েছিল অনেককে। ঠিক একইভাবে আমাদের দেশটাকে আরো হাজার গুণ বেশি ধ্বংস করে এবং দেশটাকে এখন আবার ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা শেখ হাসিনাকে আমরা তো ফেরত চাইতেই পারি, সেটা দূরে থাকুক, তিনি বসে প্রকাশ্যে প্রকাশ্যে লুকিয়েও না, প্রকাশ্যে উনি এখন বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছেন। গর্হিত অপরাধ, ভারত এটা উস্কে দিচ্ছে। আমি গত ভিডিওতে বলেছিলাম লন্ডনের সমাবেশটার আগে যে এটা মোদি প্রেসক্রাইবড, মোদি প্রেসক্রাইব করছে করার জন্য, এবং ভারত কি কি উনি বলবেন না বলবেন সেগুলো ঠিক করে দিচ্ছে কোনো।